বেলজিয়ামের ম্যাকলেন শহরে আমার শখের ছোট্ট বাগান থেকে শুরু করলাম আজকের নতুন পর্ব। সূর্যমুখী ফুলের ভালোবাসা সবাইকে। এত ভালো লাগছে ফুলগুলিকে, ওয়েদারের সঙ্গে একেবারে পারফেক্ট, রৌদ্রোজ্জ্বল সুন্দর একটা দিন। আর বিকাল থেকেই আজকের পর্বটা শুরু করেছি। আকাশটা দেখেছেন কি চমৎকার, নীল আকাশে সাদা মেঘের ভেলা, আর মৌমাছি এসেছে ফুলের মধু খেতে, ফুলের মধু খেয়ে যাবে। আর আমার অন্যান্য গাছগুলিতে যে ফলগুলি এসেছে সেগুলিকে পরাগায়ন করে আমাকে ভালোবাসা যোগাবে, ফল আসবে। আর এটাই হলো একজন কিষানির শান্তি। নিজেকে কিষানি হিসাবে আখ্যায়িত করতেও খুব ভালো লাগে। প্রবাস জীবনে যেটাই করতে হয় নিজেকেই করতে হয়। বীজ থেকে চারা তৈরি, মাটি কুপিয়ে গাছগুলি লাগানোর জন্য উপযুক্ত করা, সঙ্গে বাইরে থেকে মাটি কিনে আনা, গাছগুলি একটু বড় হচ্ছে সেগুলিকে পর্যবেক্ষণ করা, একটা সময়ে মাটিতে লাগিয়ে দেওয়া, যত্ন নেওয়া, এগুলি সব নিজেকেই করতে হয়। অনেক ভালোবাসা নিয়ে কাজগুলি করি তো, আর ভালোবাসা থাকলে তার প্রতিদানও পাওয়া যায়। গাছগুলি আমাকে প্রতিদান দেওয়া শুরু করেছে। আজকের পর্বে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আজকের পর্বটা যদি আপনার কাছে ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন ভিডিও আরও দেখার জন্য পাশে থাকা বেল অপশনটা অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, আমাদের পাশের শহর অ্যান্টওয়ার্পেনে সানি ভাইয়ের কাছ থেকে পাওয়া গিফট, সাগর ভাই নিয়ে এসেছিল আমাদের বাসায়। আর সানি ভাই, আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন, আপনারও খুব ভালো লাগবে, যেহেতু গাছটা আপনার কাছ থেকে আমরা গিফট পেয়েছি। আমার ছোট্ট বাগানটা ফুলে ফলে ভরে গেছে। এত সুন্দর ফুল দেখলে মন এমনিই ভালো হয়ে যায়। গোলাপ ফুলের কালারটা যেমন সুন্দর, গন্ধটাও তেমন সুন্দর। কিছু ফুল অলরেডি ফুটে ঝরে গিয়েছে। আর পাশেই আমি লাগিয়ে দিয়েছিলাম কিছু পুঁই শাক। পুঁই শাকগুলি দেখতে এত সতেজ, খেতেও মজা। আসলে খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে। গাছগুলি এত সুন্দর, এত ফুরফুরে হয়ে উঠেছে। আর কয়েকটা গাছে পুঁই মিটুলি চলে আসছে। কেউ বলে পুঁই শাকের বিচি, কেউ বলে পুঁই মিটুলি। আর এটা খেতেও যে এত ভালো লাগে।
গাছটাও বাইরে দিয়ে দিয়েছি, একটু রোদ লাগুক, দেন ফুরফুরে হয়ে উঠবে, নতুন পাতা ছাড়বে। শীত আসতেই ঘরে উঠিয়ে নিব। কলমি শাকের বাগান, কলমি শাকগুলি অনেক সুন্দর হয়েছে। খাওয়ারও সময় চলে এসেছে, কেটে খেয়ে ফেলতে হবে। বেশ তরতাজা। তিনটা জায়গায় লাগিয়েছিলাম। এই টবটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে। পাশে এই টবে মাত্র চারটা গাছ বেঁচে আছে, কয়েকটাই লাগিয়েছিলাম, তবে বেঁচে আছে চারটা। তবে এই টবটায় বেশ সবুজ তরতাজা।
তবে আমাদের বেলজিয়ামে না কলমি শাকগুলি খুব একটা অ্যাভেলেবেল না বাংলাদেশি দোকানে। আর এখানে কিন্তু আমার মেইন পুঁই শাকের বাগান, যেখানে অনেকগুলি পুঁই শাক একসঙ্গে হয়েছে। গাছগুলিতে পুঁই মিটুলি চলে এসেছে। একটু বেশি পরিমাণে হলে ভালো হতো, তবে যেটুকু হয়েছে নেক্সট ইয়ারে গাছ লাগানোর জন্য বিচি বানাতে হবে, খাওয়া যাবে না কারণ পরিমাণটা খুবই অল্প। তবে দেখে ভীষণ শান্তি লাগছে। আর পুঁই শাক অনেক পছন্দের একটা শাক।
এই সাইডে একটা মাত্র সবুজ পুঁইশাক গাছ হয়েছে। আর মরিচ গাছ লাগিয়েছি, তবে এখনো ফুল আসেনি এই গাছটায়।
বাংলাদেশি লম্বা বেগুনের চারা হবে কিনা জানি না, তবে ফুল এসেছে তো আশা ছাড়িনি। আর এবার না সামারটা একটু দেরি করে এসেছে তো এ কারণে সব কিছু দেরি।
গাছটা বেশ সতেজ, মনে হচ্ছে বেগুন হবে এখানে। আর সাইডেই লাল শাক, লাল শাক খেয়েছি দুবার। আর এত সুন্দর টমেটো হয়েছে। এই গাছগুলি এমনি এমনি হয়েছে, পরে একটু যত্ন করেছি তো এই কারণে টমেটোগুলি খুব সুন্দর হচ্ছে এখানে। আর এই থোকাটা তো বিশাল বড় একটা থোকা হয়ে গিয়েছে। টমেটো গাছের নিচে আর একটা বেগুন গাছ দিয়ে দিয়েছি। তবে এবছর সিম গাছে কোনো সিম হয়নি, আনলাকি সিম গাছ, হয়তো ফুল আসবে যখন ঠান্ডা পড়ে যাবে। আর এখানে লুকিয়ে আছে করল্লা, বিশাল বড় এক সাইজের করল্লা। এখানে একটা করল্লা, এখানে আর একটা করল্লা, দুই তিনটা করল্লা হয়েছে। এখানে আর একটা করলা আছে, এই করলাটা অবশ্য আমি পাকাতে রেখেছি। এই তিনটা করলা আছে। আর হচ্ছে ছোট ছোট, এখানে হচ্ছে, উপরে আরো হচ্ছে, এখানে ওখানে লুকিয়ে আছে। আর একটা মাত্র নাশপাতি হয়েছে। আঙ্গুরও পাকা শুরু হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে এখানে ওখানে। এখানে আঙ্গুর পেকে গিয়েছে অলরেডি, কালো হয়ে গিয়েছে, মানে এখন পেরে খাওয়ার সময় হয়ে গিয়েছে আঙ্গুরগুলি। নাশপাতিটাও আজকে ছিঁড়ে নিব, পড়ে গেল। বেশ বড় সাইজের নাশপাতি, একটাই হয়েছে এবছর গাছে। আর করলাগুলিও আজকে তুলে নিব। একটা, এখানে আর একটা। আমার কচু গাছ দেখলেই মন ভরে যায়। আর এখানের পুঁইশাক পাতাগুলি বিশাল বড় বড়, পান পাতার মতো, বিশাল বড় বড় পুঁইশাক পাতা। এখানে এই ডালটা উপরে উঠে গিয়েছে পুঁইশাকের, এই সাইডেও। আর এখানেও টমেটো হয়েছে।
দেখে হয়তো অনেকেই চিনে ফেলেছেন, খুবই মজার শাক, মিষ্টি আলু শাক। শাক খাওয়ার জন্যই গাছ লাগিয়েছি। আর এখানে থোকায় গোলাপ ফুটে গেছে আমার গাছে। এই গাছটার ফুলটা একটু দেরিতে এসেছে। কালারটা যেমন সুন্দর, গন্ধও তেমন সুন্দর। আর কলিটা যে এত সুন্দর লাগছে। আর এখানে ন্যাচারাল পুদিনা পাতার ফুল, সুন্দর। এখানে অনেক অনেক সুন্দর হলুদ গোলাপ অনেকগুলি হয়েছে, আবার নতুন করে পাতা ছেড়েছে, কলি এসেছে। আমার লাউ গাছ, তবে লাউ গাছে এখনো লাউ ওভাবে টেকেনি, মানে ধরেনি এখনো, একটু সময় লাগবে। মাত্র মাচায় উঠেছে লাউ গাছগুলি। ওয়েট করছি এবছরের লাউয়ের জন্য। আকাশটা এত সুন্দর নীল, সঙ্গে সুন্দর সাদা মেঘের ভেলা। লাউ ফুলগুলি না বিকালের দিকে বেশি ফোটে। এখানে একটা ফুল ফুটেছে, এটাও বেশ সুন্দর লাউ ফুল, লাউয়ের ফুল। সাদা যে কোনো ফুলের সৌন্দর্যই আলাদা। লাউ ফুলগুলি এত সুন্দর লাগছে, তবে এগুলি সব পুরুষ ফুল, ফুলে ফুলে ভরে গেছে। তবে আমার গাছে এখনো লাউ দেখা পাইনি আমি, ছোট ছোট বেরিয়েছে মাত্র, তবে কখন হবে বুঝতে পারছি না। লাউ, সাদা ফুল। আর লাউ গাছের ঠিক নিচে আমি উচ্ছে গাছ লাগিয়েছি, সম্ভবত এই ছোট ছোট এগুলিকে উচ্ছে বলে। সাইজটা ঠিক এতটুকু। এখানে একটা বড় হয়েছে, এই যে আর একটা, এটাও তুলে নেওয়ার সময় হয়ে গেছে, ছোট সাইজের উচ্ছে। এখানে একটা হয়েছে উচ্ছে। আর এই সাইডে আবার আলু গাছ লাগিয়ে দিয়েছিলাম, আলু গাছগুলিও বেশ বেড়ে উঠেছে সুন্দর। আমার ডাঁটা শাক টপে দিয়েছিলাম, ডাঁটা গাছগুলিও বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এখানে মরিচ গাছে ফুল এসেছে, একটা মরিচও আমি দেখতে পাচ্ছি এখানেও তাই। আর টমেটোগুলি দেখলেই মন ভরে যায়, অনেক সুন্দর টমেটো। এখানে বহু বছর পরে বরবটি ফুল পেলাম। কালারটা যেমন সুন্দর, খেতেও তেমনি মজা হবে। অনেক বেরিয়েছে ছোট ছোট।
বাংলাদেশে যে আমরা লম্বা লম্বা বরবটিগুলি খাই, সেই বরবটি লাগিয়েছি, প্রথম হচ্ছে এবছর। আর বেলজিয়ান বরবটিও আমি অলরেডি লাগিয়েছি এখানে, সাদা সাদা বেলজিয়ান বরবটি গাছে অলরেডি চলে আসছে। সাদা বরবটি, গাছ ভরে বরবটি, প্রত্যেকটা গাছে বরবটি হচ্ছে এখন, অনেক বরবটি, এগুলি তুলতে হবে। ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম আসছে, ফুল চলে আসছে গাছে। আর এখানে সেই এক্সপেন্সিভ টমেটো, 28 ইউরো করে কিলো। আমাদের নেইবারের এই সাইডে চলে এসেছি, কারণ পটল এই সাইডে অনেক হয়েছে, পটলগুলি তুলতে হবে। এই পটলটা পাকানোর জন্য রেখেছি, বিচি রাখবো। আর এখানেও আর একটা বেশ বড়, এটাও রেখেছি বিচি রাখার জন্য। অনেকগুলি পটল হয়েছে, এখন তুলে নিতে হবে, এইগুলি সব তুলে নিতে হবে। প্রত্যেকটা ডালে ডালে পটল, এগুলি দেখলেই ভালো লাগে। আর এখানেও একটা জুকিনি হয়েছে, টার্কিশ জুকিনি, এটাও বেশ সুন্দর। আর এই জুকিনিটা মারা গিয়েছে। এই সাইড থেকে আমার গাছের টমেটো দেখা যাচ্ছে, টমেটো পেকে গেছে। হলো চাইনিজ কুমড়ো গাছ, দেখা যাক কতটুকু হয়। আর এখান থেকে আমার লাউ গাছটা সুন্দর বোঝা যাবে, কারণ আমার নেইবারের সাইডে চলে আসছি তো একটু দূরত্ব রেখে, এই কারণে। আর আমার নেইবারের গাছে ডুমুর, সবাই খুব পছন্দ করে দেশে ড্রাই ডুমুরটা, আর বেশ এক্সপেন্সিভ ডুমুরগুলি। অনেক অনেক ডুমুর হয়েছে, এখানেও বেশ ডুমুর এসেছে, এখানেও এসেছে, এখনো কাঁচা, পাকলে খেতে হবে। মজা, বেশ মজা।